শীতের প্রস্তুতি হিসেবে তো বললামই অবশ্যই যাতে ট্যাঙ্কে রোদ পড়ে এরকম একটা জায়গায় ট্যাঙ্ক নির্বাচন করবেন। আসরের পর পর হচ্ছে আপনারা তেরপাল, পলি, টিন যে কোনো কিছু দিয়ে ট্যাঙ্কটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। যারা হচ্ছে হিটার কিনবেন বা যাদের হিটার দেওয়া লাগবে তারা অবশ্যই এখনই হিটারটা কিনে ফেলেন, নাহলে কিছুদিন পরবর্তীতে একটা হিটার প্রায় 200-300 টাকা ডিফারেন্স হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome to my channel sn aquarist channel, welcome to my blog. আজকে আমাদের অনেকদিন পরে আমার ফার্মের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলতেছে। যদিও এটা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাইতে গেলে আমাদের আর কিছু টাইম লাগবে, মানে আরও কিছু সময় লাগবে এটা সম্পূর্ণ ফার্মটাকে ক্লিন করতে গেলে। আমরা আজকে প্রথমত আমরা যেসব কাজগুলো করছি আমি যদি আপনাদের একটু বলি। আজকে আমরা গতকালকে আমাদের এই যে ট্যাঙ্কগুলো আছে, এখানে 40টা ট্যাঙ্ক, ওই পাশে ট্যাঙ্ক, এইগুলো ট্যাঙ্ক আমরা মোটামুটি 40টা ট্যাঙ্কের মতন কালকে আমরা ক্লিন দিছি। তো এই 40টা ট্যাঙ্ক ক্লিন দেওয়ার পরবর্তীতে এখন আমরা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সবগুলো ট্যাঙ্কে পানি ফিল করলাম। কালকে কারেন্ট ছিল না, আমরা সবগুলো ট্যাঙ্কে পানি দিছি। পানি দেওয়ার পরবর্তীতে আজকে আমরা আরেকটা কাজ করছি, আমরা গাছের কিছু ডাল কাইটা দিছি। দেখেন আমরা এটাকে পুরো কাইটা মানে পুরা ইয়া করে দিছি। হ্যাঁ, এটা কাটছি, ওই দেখেন ওইদিকে সব কেটে ফেলাইছি। আমাদের এদিকে ফার্মের অংশ বাড়বে ইনশাল্লাহ। তারপরে আমাদের এই যে এটার উপরে আমাদের অনেক ময়লা ছিল, অনেক পাতা ছিল। এই যে দেখেন এইসব পাতা, এখানে যতগুলো পাতা ছিল আমরা সবগুলো পাতা মোটামুটি ক্লিন করছি, সবগুলো পাতা ক্লিন করছি। তারপরে আমাদের এই পাশে যেসব এলোমেলো মোটামুটি আছে এগুলো ঠিক করতেছি। তারপরে আমাদের এদিকে একটা ট্যাঙ্ক আছে যেটা আমরা মিক্স গাপ্পি করতাম, ফেন্সি মিক্স। আমরা এই ট্যাঙ্কটা মোটামুটি ছেড়ে দিছি। আমরা মোটামুটি ফেন্সি গাপ্পিগুলো শেষ করে দিয়া মানে সেল করে দিয়ে এটার মধ্যে আমরা এখন চিন্তা করছি নতুন একটা মাছ দিব। কী মাছ দিব এটা ইনশাল্লাহ আপনারা দেখবেন অবশ্যই। এটার মধ্যে আমরা আরটিফি দিব, বলেই দিলাম, এটার মধ্যে আমরা আরটিফি দিব। আর এই গাছটা আমরা পুরো বেনা করে দিছি, মানে কেটে দিছি একদম, এটা এমন হয়ে গেছিলো, এটা কেটে দিছি। তো এইভাবে চলতেছে আর কি, এই কাজটা চলতেছে। এটাকে সম্পূর্ণ ক্লিন দিয়ে, চেঞ্জ দিয়ে, পটাশ পানি দিয়ে ভালো করে ধুয়ে এটার মধ্যে আমরা আবার নতুন করে পানি দিয়ে আবার নতুন মাছ দেবো ইনশাল্লাহ। এটা হলো কথা। তারপরে আমাদের এই ট্যাঙ্কগুলা, এখানে আমরা আরেকটা কাজ করছিলাম, এই ট্যাঙ্কগুলো একটু বড় বড় হয়ে গেছে আমাদের গাপ্পির তুলনায়, আমাদের এত বড় ট্যাঙ্ক প্রয়োজন নেই। আমরা এখন এই ট্যাঙ্কে দুই ভাগ করে ফেলবো, মাঝখান থেকে একদম করে আমরা কি এখানে 4টা ট্যাঙ্ক, তো এখানে 8টা ট্যাঙ্ক মোটামুটি করে ফেলবো। তো এটা করে ফেললে আমাদের মোটামুটি হয়ে যাবে। আর আমাদের জেব্রাগুলো আমরা এই পাশে নিয়ে আসছি, আমাদের এই জেব্রা আছে না, আমাদের জেব্রাগুলোকে এই পাশে নিয়ে আসছি। তারপরে আমি দেখাই, এই যে এদিক দিয়ে দেখেন, এদিকে আমরা কিছু গাছের ডাল কেটে দিছি। আমাদের এদিকে নারকেল গাছটা আছে, নারকেল গাছের ডালটা কেটে দিছি। কেটে দেওয়ার পর এখন মোটামুটি ফার্মে আলো পড়তেছে। এটা তো কাটলাম, ওইটারেও কাটতে হবে নারকেল গাছ। তারপর এখানে একটা আছে, এটাকেও কাটতে হবে। এগুলাকে না কাটলে মোটামুটি হবে না আর কি। তারপরে আমরা যদি দেখাই, এদিকে আমাদের ছোটো ভাইরা আমাদের কাজ করতেছে, এদিকে আমাদের ছোটো ভাইরা কাজ করতেছে। দেখেন ওরা সবাই মোটামুটি এই যে ইকরাম আছে এখানে, সবাই ওরা সবাই কাজ করতেছে, ওরা সবাই সবসময় আমাকে সাহায্য করে। ওরা ওদের কাজ দিচ্ছে এটা জাস্ট ক্লিন করা। দাঁড়া আমি একটু কথা বলি, হ্যাঁ দাঁড়া, আমরা এটা হচ্ছে ক্লিন করতেছি, আমরা এটা ক্লিন করলাম, তো এই যেটা ক্লিন করলাম। তারপর আমাদের এখন এটা ক্লিন করতে হবে। এটার উপর দেখেন কি পরিমাণে পাতা পড়ে আছে, নেট পুরো এলোমেলো হয়ে আছে। আমরা এতদিন তো বৃষ্টির কারণে আমরা কাজ করতে পারিনি, এখন যখন একটু বৃষ্টিটা কমছে আমরা কাজ করা শুরু করবো। তারপরে এই বাসটা দেখেন অবস্থা মোটামুটি খারাপ। তো এইগুলা আমরা মোটামুটি সবগুলো আস্তে আস্তে আমরা কাজ চলমান বা আমরা আসলে সবগুলা কাজ করে ফেলবো। আমরা মোটামুটি এই ট্যাঙ্কটাকে ক্লিন করে ফেলতেছি, আমরা এখানে আর মিক্স গাপ্পি করবো না। এটার মধ্যে আমরা অনেক ছোট থাকতে একদম বলতে পারেন হাফ ইঞ্চি সাইজ থেকেও ছোট একটা বাবু মাছ ছাড়ছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় হয়ে গেছে। এটার মধ্যেই ছিল, হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এই মাছটা। মানে ছোট্ট একটা মাছ ছাড়ছিলাম, দুষ্টামি করে ছাড়ছিলাম হাউজে, তো ওই জায়গা থেকে এটার মধ্যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যদি আমার কাছে আরো কিছু নেটিভ ফিশ আছে, আমার ট্যাঙ্কে মোটামুটি ছাড়া আছে, তো আমরা এখন এটাকে আমাদের এই ট্যাঙ্কে দিয়ে দিই, এখানে একটা বড় ট্যাঙ্কে দিয়ে দিই। বড় ট্যাঙ্কে দিয়ে দিলে এই ট্যাঙ্কে আসলে খুব সুন্দর করে থাকবে। আর এই মাছটার বৈশিষ্ট্য কি ভালো করে জানি না, তো আমরা এর মধ্যে ছেড়ে দিলাম। আর ওই জায়গায় যে মিক্স গাপিগুলো আছে আমাদের, মিক্স গাপিগুলো আমরা এখন এনে এটাতে ছাড়বো। ওই ট্যাঙ্কটা আমরা খালি করে ফেলবো, আর ওইটার মধ্যে আমরা আরটিপি করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মোটামুটি ফার্মটা একটু গোছাইলাম। এখন কীরকম লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখন একটু মোটামুটি ধরেন আমরা একটু প্রফেশনাল লুকে আনলাম। কিছুদিন যাবত আমাদের ফার্ম মানে এত এলোমেলো ছিল সেটা আসলে বলার মতো না। আমরা নেটটাকে ঠিক করলাম, এই যে নেটের উপরে এটা ঠিক করলাম। পুরো নেটটা তো মানে দেখছিলেন কি বাজে একটা অবস্থা হয়ে আছিল, তো আমরা নেটটা ঠিক করছি। তারপরে এদিকে অনেক এলোমেলো ছিল, অনেক গাছগাছালি ছিল, আমরা সবগুলা গাছ এদিক থেকে মোটামুটি ক্লিন করছি। তারপরে আমাদের এই বাসটা এখন একটু ভালো লাগতেছে, যদিও আমাদের আগে এই বাসটা মানে এমন অবস্থা হয়ে আছিল যেটা আসলে বলার মতো না। গাছগুলো একদম মানে এলোমেলো হয়ে গাছের অবস্থা খারাপ হয়েছিল। তো আজকে আমরা মোটামুটি সবগুলোই ক্লিন করলাম আর কি, মানে এদিকে যা ছিল আমরা সব ক্লিন করলাম। তারপরে হচ্ছে আমাদের এই পাশে অনেক ময়লা ছিল, এই পাশে আমাদের অনেক ময়লা ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের পুরা সবগুলা ময়লা ক্লিন করলাম। ক্লিন পরবর্তীতে এখন দেখেন কি অবস্থা, এখন মোটামুটি আমাদের ফার্মের পরিবেশটা একটু সুন্দর লাগতেছে। দেখেন কি সুন্দর লাগতেছে, গাছগুলো মোটামুটি সাজানো গোছালো। যদি আমার গাছ এরকম সাজানো গোছানো রাখতে পছন্দ করি সবসময়, বা ফার্মটাকে সবসময় সাজানো গোছানো রাখতে পছন্দ করি, কিন্তু আসলে ব্যস্ততার কারণে বা একটা করার পরবর্তীতে একটা আমরা করে উঠতে পারি না। আমরা এই গাছটা দেখাই, দেখেন গাছটা কি সুন্দর লাগতেছে। এটা আরও সুন্দর হবে, এটা কিছুদিন পরে আগে ট্রিম করে দিছিলাম, এখন এটা দেখবেন অনেক সুন্দর হয়ে যাবে। তারপর আমরা মেইনলি আজকে আমাদের শীতের সামনে তো এখানে আমরা কিছু কাটাকাটি করছি, গাছ কিছু কাটাকাটি করছি যাতে করে ট্যাঙ্কের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রোদ পড়ে। তারপরে এদিকে দেখাই আমরা এই পাশটা এখনো মোটামুটি ভালোভাবে কাজ করা হয় নাই। এই পাশটা এখন আমাদের নেটের কাজগুলো করতে হবে। আমরা এই পাশটা মোটামুটি আমাদের ফার্মের এই অংশটা আমরা মোটামুটি সুন্দর করে মাশাআল্লাহ গুছিয়ে ফেলছি। এখন আমাদের এই পাশটা যে নেটগুলো আছে এগুলো জাস্ট একটু টাইনা টুইনা আমরা জাস্ট একটু ঠিক করে দিলে এটা হয়ে যাবে ইনশাল্লাহ। এইটা হলো কথা। আর এই দিক দিয়েও দেখেন, এদিক দিয়ে আমরা মোটামুটি ঠিক করতে পারিনি এখনো, এটাও ইনশাল্লাহ আজকের মধ্যে এটাকে আমরা ঠিক করে ফেলবো। এইটা হলো কথা। আর এদিকে যদি দেখেন আমরা শীতের পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের এদিকে অনেকগুলা গাছের ডালপালা কাইটা দিছি। এই যে দেখেন আমাদের অনেকগুলা গাছের ডালপালা কাইটা দেওয়া হয়েছে এই পাশে, কারণ এদিক দিয়া যাতে সূর্যের আলোটা ডিরেক্ট আমাদের ট্যাঙ্কে পড়ে, এই কারণে আমরা মোটামুটি দেখেন আমরা এদিকে গাছ টাছ কাইটা দিছি, কারণ এই পাশ থেকে সূর্যের আলো আসলে আমাদের মোটামুটি এই ট্যাঙ্কের পানিগুলো একটু গরম থাকবে। তো আশা করি আমাদের হিটার আর প্রয়োজন নেই।
আমি আপনাদেরকে বলি আমি শীতের পূর্ব প্রস্তুতি হিসেবে কী কী নিতেছি। আমি শীতের পূর্ব প্রস্তুতি হিসেবে আমি যাতে আউটডোরে ট্যাঙ্ক করি, আমার হচ্ছে হিটার দেওয়া সম্ভব না, তো আমি আউটডোরে সূর্যের আলোটাকে কাজে লাগাই দিচ্ছি। এই শীতকালে সূর্যের আলোটা আমার ট্যাঙ্কের মধ্যে পড়ে, ট্যাঙ্কের মধ্যে পরবর্তীতে ট্যাঙ্কের পানিটা যাতে গরম থাকে। আর এখন তো এখনও যদি বেশি একটা শীত পড়ে না, আমরা কিছুদিন পরবর্তীতে যেসব ট্যাঙ্কে মানে একটু রোদের আলো কম পড়ে বা যেসব ট্যাঙ্ক আমাদের আউটডোরে আছে, ভালো যেসব ট্যাঙ্কে মাছ আছে, ওইসব ট্যাঙ্কগুলোতে আমরা মোটামুটি ট্যাঙ্কটাকে ঘুরে দিব। ধরেন আসরের পর পর আমরা ট্যাঙ্কটাকে পলিথিন দিয়ে আমরা পুরো ট্যাঙ্কটা ঢেকে দিব। আর সকাল যখন সূর্য উঠবে 10টা 9টা 10টার দিকে আমরা আবার ট্যাঙ্কটাকে ওপেন করে দেবো। এতে করে হবে কি, আমাদের ট্যাঙ্কের পানিটা সবসময় একটু গরম থাকবে আর মাছগুলো সুস্থ থাকবে, হিটারের আমাদের কোনো প্রয়োজন নেই। এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যারা আপনারা আউটডোরে মাছ পালেন তারা কীভাবে কী শীতের প্রস্তুতি নেবেন। শীতের প্রস্তুতি হিসেবে তো বললামই, অবশ্যই যাতে ট্যাঙ্কে রোদ পড়ে এরকম একটা জায়গায় ট্যাঙ্ক নির্বাচন করবেন, এরকম জায়গায় ট্যাঙ্ক রাখবেন। আসরের পর পর হচ্ছে আপনারা তেরপাল, পলি, টিন যে কোনো কিছু দিয়ে ট্যাঙ্কটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। পারলে এয়ার টাইট করে দেবেন যাতে করে এর মধ্যে বাইরের বাতাস প্রবেশ করতে পারে। এটা অক্সিজেনের কোনো সমস্যা হবে না, ওইটা সমস্যা নেই। তো এতে করে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর যারা ইনডোরে মাছ পালেন তারা অবশ্যই হিটার দিতে হবে ট্যাঙ্কে, হিটার ছাড়া আপনাদের মাছ আসলে টিকবে না যারা শীতকালে। তো অবশ্যই আপনারা যারা ইনডোরে মাছ করেন তারা অবশ্যই হিটার দিবেন, এটা হলো কথা। আর হ্যাঁ, যারা আউটডোরে মাছ করেন ফ্লোটিং প্লান্ট দিবেন। শীতকালে হচ্ছে ফ্লোটিং প্লান্ট অনেক ভালো কাজে দেয়, তো ফ্লোটিং প্লান্ট দিবেন। আপনারা ফ্লোটিং প্লান্টের মধ্যে হচ্ছে স্যালভিনিয়া দিতে পারেন, তারপরে হচ্ছে ডাকহুড দিতে পারেন, ফ্রকবিট দিতে পারেন। এই 3-4টা প্ল্যান্ট খুবই ভালো কাজ করে। তারপরে হচ্ছে নিচনের মধ্যে আরও অনেক প্ল্যান্ট আছে, প্ল্যান্ট দিতে পারেন। শীতকালে মাছের প্ল্যান্ট অনেক ভালো একটা কাজ দেয়। আর মাছেরও অবশ্যই শীতকালে খাবার মাছের অবশ্যই কম দিবেন, এটা হলো কথা। আর বিষয় কি আছে, আর একটা কথা বলে রাখি, যারা হচ্ছে হিটার কিনবেন বা যাদের হিটার দেওয়া লাগবে তারা অবশ্যই এখনই হিটারটা কিনে ফেলেন, নাহলে কিছুদিন পরবর্তীতে একটা হিটার দামে 200-300 টাকার মতন ডিফারেন্ট হয়ে যাবে। একটা হিটারে প্রায় 200-300 টাকা ডিফারেন্স হয়ে যাবে। তো যারা হিটার কিনবেন বা যাদের হিটার লাগবে তারা অবশ্যই আগে ভাগে হিটারটা কিনে ফেলেন, সিন্ডিকেট করে হিটারের দাম বাড়ায় ফেলবে। তো এই কারণে হচ্ছে আপনারা আগে আগে হিটারটা কিনে ফেলেন, ভালো হবে। মাছের সুস্থ রাখার জন্য মাছের শীতকালে অনেক যত্ন করতে হয়। ইনশাল্লাহ কীভাবে আমি যত্ন করি, কীভাবে আপনারা যত্ন করবেন, কী করলে মাছগুলো শীতকালে সবসময় সুস্থ থাকবে, এই বিষয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে। তো এই উদ্দেশ্যে কথা, এই উদ্দেশ্যে আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।